হ্যালো বন্ধুরা, তো তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ। আর আমি আছি এখন জয়পুরে। হ্যাঁ, ঠিকই ভাবছো, পুরুলিয়া জয়পুরে। আর একটু পরে আমার শ্যুট শুরু হয়ে যাবে। তো আজকের ব্লগটা একটু বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। কারণটা বলি, আজকে আমার মানে তিনটা গানে শ্যুট হবে, তিনটা গানই কুড়মালি গান। আর আমি কুড়মালি ভাষা একদমই জানি না, মানে একটু একটু বুঝতে পারি কিন্তু বলতে পারি না। আজকে আমি কিভাবে লিপ দেবো আমি জানি না। এর আগে আমি এমন নয় যে কুড়মালি গানে ভিডিও বানাইনি, বানিয়েছি, তা আবার একটা সারাদিনে একটা আছে, একটা ছিল, একটা করেছিলাম, আর একটা এমনি নর্মাল গানে করেছিলাম। তো আজকে কি হবে আমার কোনো ধারণা নাই। তো এখন আমি মেকআপ করছি। আর এখন আমি রেডি হয়ে গেছি, এই যে দেখতে পাচ্ছ। তো চলো এবারে শ্যুট স্টার্ট হবে। আর আজকে আমাদেরকে অনেক তাড়াতাড়ি করতে হবে, কারণ আমাদেরকে বিকালে ট্রেনটা ধরতে হবে। আর ওই ট্রেনটা মানে জয়পুর থেকে আমাদের এখান অবধি ওই ট্রেনটা লাস্ট। এবার যদি 9টা একটা ট্রেন আছে, ওইটা যদি ধরতে চাই তাহলে এখানে একটা পাবো না, তাহলে যেতে হবে পুরুলিয়া। তো বিকালেরটাই ধরার চেষ্টা করছি, ওই জন্য একটু তাড়াতাড়ি করছি। তো চলো স্টার্ট করা যাক।
তো ফার্স্টে যে গানটা শ্যুট হলো আমাদের সেটা ছিল অহিরা, মানে কালী পুজোর জন্য। আর এক তো অহিরা, আর অহিরা গানের তোমরা জানোই যে মানে সুরটা কোন লেভেলের থাকে, মানে টানটা যেটা। আর জীবনে আমি ফার্স্ট টাইম অহিরা গানে শ্যুট করলাম, তো আমার এক্সপিরিয়েন্সটা সম্পূর্ণ আলাদা। এত যে অহিরা গানের টান হয় এটা আমি শ্যুট না করলে হয়তো জানতে পারতাম না। তো যাই হোক, এখানে প্রায় শেষের মুখে আমরা সেদিন খুব তাড়াতাড়ি তিনটা গান শেষ করেছি, খুব তাড়াতাড়ি, কারণ আমাদের শ্যুট শুরুই হয়েছিল সেদিন মনে হয় 12টায়, আর আমরা শেষ করেছি 5টায়। মানে তিনটা গান 12টা থেকে 5টার মধ্যে শেষ করা মানে আমরা যে কী হারে মানে তাড়াতাড়ি করেছি সেটা আমরাই জানি।
তো দেখতে পাচ্ছ আমি আবার ঘুরে ড্রেস চেঞ্জ করতে চলে এসেছি। তো ড্রেস চেঞ্জ করা আমার হয়ে গেছে। এবারে শ্যুট মনে হয় আর এখানে হবে না, জয়পুর সাইডে হবে। তো দেখা যাক কোন দিকে হয়, আমিও ঠিক জানি না, শুনছিলাম শুধু। তো চলো দেখা যাক।
তারপর আমরা বাইকে করে পৌঁছে গেলাম নেক্সট লোকেশনে। আর এইখানে একটা রোমান্টিক গান ছিল, এটা নেওয়া হলো।
সত্যি বলতে অহিরা গানটায় আমাদের একদমই টাইম লাগেনি, টাইম লেগেছে এই রোমান্টিক গানটায়, আর এই গানটাই বেশি টাইমটা খেয়ে নিয়েছে। আর এখানে তোমরা লোক দেখতে পাচ্ছ কি লেভেলের লোক। আমরা যে সেদিন কিভাবে শুটিংটা করেছি সেটা কেবলমাত্র আমরাই জানি। একটা টেক যে কতবার নেওয়া হয়েছে, মানে বুঝতেই পারছো, এত লোকজন যখন একবারে একটা টেক নেওয়া হবেই না, কেউ না কেউ পেরোবেই। আর পুরো এটা রাস্তাটাই হচ্ছে মানে মানে টাউন, এক তো টাউন দিক, আর তার আবার মানে গলি এই, কিন্তু এখানে বহুত দোকানদানি আরে ঘর বাড়ি বহুত কিছু আছে। তো মানে সবসময় ই সে পেরোচ্ছে, এই পেরোচ্ছে, এই পেরোচ্ছে। তো তোমরা দেখতে পাবে সেটা যে একটা টেক আমরা কতবার নিয়েছি, তখন যে কিনা আমাদের এই গানটা শেষ হয়েছে।
এই দিন মানে পরিশ্রম হয়েছে যতটা ঠিকই আছে, কিন্তু এনজয় এতটা পরিমাণে হয়েছে, বিশেষ করে লাস্টের দিকে বহুত এনজয় হয়েছে। আমরা তো করেইছি, আমি পার্থদা তো করেইছি এনজয়, আর বাকি যারা ছিল, যারা দেখছিল তারাও এনজয় করেছে, আর যারা নাচ করছিল ডিজেটার সামনে তারাও এনজয় করেছে। পরিশ্রমটা কেন বলছি, কারণ একটা টেক দুবার দুবার তো নেওয়া হয়ই, তিনবার নেওয়া পর্যন্ত ঠিক লাগে, কিন্তু ওই টেকটা যখন চারবার পাঁচবার তার থেকেও বেশি যখন নেওয়া হয় না, সত্যি মনে হয় আমি আর শ্যুট মুট করবো না, চলো আমার ট্রেন আসছে নাকি, আমাকে ধরে আমি বাড়ি যাবো। আমি এটাই বলছিলাম ওদেরকে, আমি আর করবো না, সেটা আমি আর পাচ্ছি না। কিন্তু কিছু আমাকেও বুঝতে হচ্ছিলো, কারণ কি কিছু করার ছিল না, মানে এই পেরোচ্ছে সে পেরোচ্ছে, তো ওই করতে করতে মানে টেক নেওয়া হচ্ছিলোই।
আর তোমরা লোকটা জাস্ট দেখো, মানে ওইখানে বাড়ি যত লোক ছিল, মানে যতগুলো বাড়ি ছিল এখানে একটা বাড়িরও লোক কেউ ঘরে ছিল না, সবাই চলে এসেছিলো এখানকে। আর তোমাদেরকে বললাম না যে এই সে পেরিয়ে যাচ্ছে পেরিয়ে যাচ্ছে, দেখতে পেলে তোমরা। এই কারণে বললাম না একটা টেক কতবার নেওয়া হচ্ছে। এটা তো তোমাদেরকে জাস্ট দেখালাম বলে তোমরা বুঝতে পারলে। আমরা এখানে ছিলাম, আমরাই জানি যে মানে কতজন যে পেরোচ্ছিল বলার নেই। বুঝতে পারছি যে এখানে একটা কাজ হচ্ছে, কিন্তু কি বলো, ওদের কি, ওদের কোনো, ওদের মতলব নেই কোনো। তোমরা তোমাদের শ্যুট করছো এটা ঠিকই, তোমরা তোমাদের শ্যুট করছো, ওরা কেন থেমে থাকবে, তাদের তো কাজও থাকতে পারে না। তো কেউ কোনো শোনাশুনির কোনো কেস নাই, মানে যারা এখানে দাঁড়িয়েছিল তারাই বুঝতে পারছিল ব্যাপারটা যে কতটা এদের কষ্ট হচ্ছে বা কতটা এই জিনিসটা দরকার। কিন্তু বাকিরা যারা যাওয়া আসা করছে তারা তো আর অতটা বুঝবে না, না তাদেরও কাজ আছে, তো কাজের সূত্রে তাদেরকে যাওয়া আসা করতেই হবে। লাস্টের সময় এত নেচেছি এত নেচেছি ধারণার বাইরে।
আমাদের আজকে শ্যুট আপাতত শেষ, আর রাস্তায় যেতে যেতে মানে স্টেশনের পথে কিছু কিছু শর্টস নেওয়া হবে। এই যে আজকে আমাদের ক্যামেরাম্যান, আজকে আমরা তিনটা গান করেছি কত কম সময়ে বাবা। একটা
তো গানাগিলা আসবে ঝুমুর প্রেমী পুরুলিয়া ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। টেন টেন ওহিরা আর রোমান্টিক সং নাচবার জন্য সরস্বতী পূজায়।
একদম একদম।
আর এখানে আমাদের কিছু রোমান্টিক পার্ট নেওয়া হচ্ছিল রোমান্টিক গানটার জন্য, আর যে ডিজে গানটা ছিল ওই গানটার জন্য, যদি কিছু কাজে লাগে তো।
আরে বললাম আরে টাইট।
শ্যুট এখন শেষ পুরো, আর এক মানে যদিও বাকি ছিল কিছু কিছু রোমান্টিক পার্ট নেওয়ার, সেগুলো শেষ। তো এবারে ট্রেন ধরবো। আর এখন আমরা স্টেশনে আছি, ট্রেন আসতে একটু লেট আছে, তো চলো স্টেশনের দিকে যাওয়া যাক।
আর তারপর আমি কাজ শেষে ট্রেন চলে এলো আমার, আর ট্রেনে উঠে যেতে হলো। এই যে দেখতে পাচ্ছ ড্রেস চেঞ্জ করার মতো সময় পাইনি, আর সিচুয়েশনও সেরকম ছিল না, কিন্তু মেকআপ তুলে নিয়েছি দেখতে পাচ্ছ। এইটা তো তাও ঠিক আছে, গ্রাউন্ড পরে আছি মানে। আর অনেকবার এরকম হয়েছে যে আমাকে শাড়ি পরেই আসতে হয়েছে। পুরুলিয়া নিয়ে একবার হাওড়া গেছিলাম, হাওড়ার থেকে আমাকে শাড়ি পরে আসতে হয়েছিল। আর এখানে দেখতেই পাচ্ছ মা বসে বসে ফুচকা খাচ্ছে, আমিও খেয়েছিলাম, কিন্তু ফুচকা না মোমো। আমার অ্যাকচুয়ালি ফুচকা খাওয়া চলে না, মানে ফুচকাতে পেঁয়াজ আর টক ঝোল দেওয়া থাকে তো এটা আমার খাওয়া চলে না। তারপরে 4-5 ঘন্টা ট্রেনে বসার পর পৌঁছে গেলাম বাড়ি, মানে আমাদের এখানে স্টেশন, তো ধরো বাড়ি চলে এসেছি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।